আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। وقال الله تعالى في مكان آخر: أعوذ بالله من الشيطان الرجيم، يوم تشهد عليهم ألسنتهم وأيديهم وأرجلهم بما كانوا يعملون। আলহামদুলিল্লাহ, সম্মানিত মুসল্লিগণ, আজকের বিষয় যেটি নির্ধারণ করেছি তাফসিরের, সেটি হলো মানুষের পাপের কারণে স্বীয় অঙ্গ-প্রত্যঙ্গ কিয়ামতের দিন তার বিপক্ষে গিয়ে সাক্ষী দিবে। বিষয়টি হচ্ছে যে মানুষের পাপের কারণে কিয়ামতের দিন স্বীয় অঙ্গ-প্রত্যঙ্গ তার বিপক্ষে কিয়ামতের দিন সাক্ষী দিবে। এই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সেখানে আপনাদের নিকটে কোরআনের আয়াত এবং হাদিস পেশ করব বিইজনিল্লাহ তাআলা। আমি শুরুতেই আপনাদের সম্মুখে সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যেদিন আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের মুখমণ্ডলে কি আমি মোহর মেরে দেব, এবং তখন কি করবে, অতুকাল্লিমুনা আইদিহিম, তখন তাদের হাত আমার সাথে কথা বলবে। তাহলে হাত কি করবে, তার বিপক্ষে কথা বললে মুখ বন্ধ করে দেয়। মুখে তো কথা বললে হয়তো সত্য মিথ্যা মিশ্রিত হতে বের হতে পারে। তার অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন ও তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত সমূহ কি করবে, আমার সামনে তারা কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং তাদের পা তাদের বিপক্ষে শাস্তি দিবে, বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের কারণে, তাদের পাপের কারণে। তারা যে পাপগুলি করেছে এই পাপগুলির বিপক্ষে যেতে পাপগুলি সেতে কি ঢাকার চেষ্টা করবে, কিন্তু এরা কী করবে, উন্মুক্ত করে দিবে। যেমন হয়তো মুখ দ্বারা যে সমস্ত পাপগুলি করেছে, অথবা জেনা ব্যভিচার করার জন্য হয়তো কোনো জায়গাতে সে কী করতে পদাচরণ করেছে, হেঁটে গেছে, তখন এই পা তখন কী তার বিপক্ষে কী করবে, শাস্তি কি সাক্ষী দিবে। এটি হলো সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত। এরপরে সূরা নূরের 24 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে ইয়াউমা তাশহাদু আলাইহিম, আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়ারজুলুহুম বিমা কানু ইয়ামালুন। বলা হচ্ছে যে তাদের বিপক্ষে যেদিন সাক্ষী দিবে, কে বিপক্ষে সাক্ষী দিবে? আলসিনাতুহুম, তাদের মুখ মুখ জিহ্বা, ও আইদিহিম, তাদের হাত, ও আরজুলুহুম, তাদের পা, বিমা কানু ইয়ামালুন, তাদের কৃতকর্মের কারণে, তাদের পাপের কারণে এরা উল্টো সাক্ষী দিবে। জিহ্বা, হাত এবং পা তাদের বিপক্ষে সাক্ষী দিবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদা আসবাহা ইবনু আদম, আদম সন্তান যখন সকাল হয়, যখন সকাল করে, ফাইনাল আযা কুল্লাহা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা চোখ সবগুলোই, বলা হচ্ছে যে ইউকাফিরুল লিসান, জিহ্বাকে তারা বিনয়ের সাথে বলবে, ফাতাকুল, তারা বলবে ইত্তাকিল্লাহ ফিনা, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তুমি পাপ কাজ করিও না, তুমি কি করো, ভয় করো আমাদের ব্যাপারে। ফাইন্না নাহনু বেকে, নিশ্চয় আমরা আপনাদের সাথে থাকব। যদি আপনি কি করেন, আল্লাহকে ভয় করেন, তাহলে আমরা আপনাদের সাথেই আছি। ফাইন ইস্তাকামতে, যদি আপনি সোজা থাকেন, সোজা পথে কি করেন, আপনি আপনার সময়টাকে অতিবাহিত করেন, ইস্তাকামনা, তাহলে আমরাও সোজা হয়ে থাকব। ফাইন এ আওয়াজাজতে, তুমি যদি বাঁকা হয়ে যাও, এ আওয়াজাজনা, আমরাও কী হয়ে যাব, বাঁকা হয়ে যাব। তাহলে অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু তার জিহ্বাকে বিনয়ের সাথে বলবে যে আল্লাহকে ভয় করো, এবং তোমরা যদি তুমি আল্লাহকে ভয় করো তাহলে তোমার সাথে আছি, তুমি যদি সোজা পথে থাকো তাহলে আমরা তোমার সাথে আছি, তাহলে আমরা সোজা পথে থাকবো। তুমি যদি বাঁকা পথে থাকো তাহলে আমরাও বাঁকা পথ অবলম্বন করব। এটি তিরমিজির হাদিস 2407 নম্বর হাদিস, আর তাহকিকে মিশকাতের হাদিস নাম্বার হচ্ছে 4838 নম্বর হাদিস। এখান থেকে বোঝা গেল যে এই আপনার অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো, সেগুলোও কিন্তু তাকে সতর্ক করবে। এবং বুখারীর একটি হাদিস, যে হাদিসটি তিরমিজিতে বর্ণিত হয়েছে, অন্যান্য হাদিস গ্রন্থতেও বর্ণিত হয়েছে, আতাদরুনা মা আকসারু মা ইদখিলুন নাসা আল জান্নাতা, তুমি কি জানো, তোমরা কি অবহিত আছো, আল্লাহ রাসূল বলছেন সাহাবাদেরকে, যে কোন জিনিসে বেশি বেশি মানুষকে কি করে জান্নাতে নিয়ে যাবে, কোন জিনিস বা কি করলে মানুষ বেশি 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 কি জান্নাতে প্রবেশ করবে। তো বলছে তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, বলছে আল্লাহ ভীতি এবং উত্তম চরিত্র। যারা আল্লাহকে ভয় করে, যাদের চরিত্র ভালো, যাদের চরিত্র খারাপ নয়, হ্যাঁ, তারাই কি এই বেশিরভাগই এই দুইটি গুণাবলী যদি আপনার মধ্যে থাকে, তাহলে এই গুণাবলীর কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে তারা কি জান্নাতে প্রবেশ করবে। তারপরে আল্লাহ রসুল বলছেন, প্রশ্ন আকারে তিনি সাহাবীদেরকে শিক্ষা দিতেন যে আতাদরুনা মা আকসারু মা ইদখিলুন নাসা, বলছে যে তুমি কি জানো যে মানুষকে কোন জিনিসে বেশি বেশি কি জাহান্নামে, মা ইদখিলুন নাস আর নারা, কোন জিনিস বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তো বলছে আল আজওয়াফান, দুই গহ্বর জায়গা, একটা হলো মুখ, একটা হলো কি লজ্জাস্থান। বলা হচ্ছে আল ফামো আল ফারজু, আল আজওয়াফান দুই গহ্বর স্থান বলতে মুখ এবং কি বলে লজ্জাস্থান। এই দুইটিকে যারা কন্ট্রোল করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সমস্ত জিনিসে গুণাবলীর কারণে জান্নাতে যাবে, আর এগুলো যারা কন্ট্রোল করতে পারবে না এই কারণে কি সে জাহান্নামে যাবে। তাহলে এই যে অঙ্গ প্রত্যঙ্গের কারণেই তারা জাহান্নামে যাবে এবং অঙ্গ প্রত্যঙ্গ তার বিপক্ষে কিয়ামতের দিন কি করবে? সাক্ষী দিবে। যেমন কিছু মানুষ আছে আমাদের সমাজে, দেখা যায় যে দ্বিমুখী মানুষ, মুনাফিক, আপনার সাথে মিশবে, এক কথা বলবে, আপনার যখন বাইরে যখন যাবে আপনার বিপক্ষে কথা বলবে। তো এরা হলো কি মুনাফিক। তো এদের শাস্তি কিন্তু এই যে জিহ্বা, এই যে অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বা, সেটি কি করবে? এক মুখে এক কথা, আর এক মুখে আর এক কথা। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান কানা যু ওয়াজহাইনি ফিদ দুনিয়া, যারা দুনিয়াতে দ্বিমুখী, যারা মুনাফিক, কানা লাহু ইয়াউমাল কিয়ামাতি লিসানানি মিনান নার। তো বলছে কিয়ামতের দিন যে তার মুখে আগুনের দুটি জিহ্বা থাকবে, দুইটা জিহ্বা থাকবে আগুনের কিয়ামতের দিন। আল্লাহ তাআলা দুইটা জিহ্বা দিবে, দুইটা কি কিয়ামতের দিন আগুনের জিহ্বা দিবে। তাহলে দেখুন কত বড় একটা শাস্তি যে মুনাফিক যারা, দ্বিমুখী যারা। অতএব এক মুসলিম অপর মুসলমানের কোনো গীবত করা যাবে না, তার বিরুদ্ধে কোনো কিছু সমালোচনা করা যাবে না, এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। এগুলো গীবাত এবং এগুলো মুনাফিকের চিহ্ন। এগুলো এটি দারমির হাদিস, তাহকিকে মিসকাতের হাদিস নাম্বার হচ্ছে 48, 46 নাম্বার হাদিস। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইজমানুলি সিত্তাম মিন আনফুসিকুম, তোমরা যদি তোমাদের নিজ থেকে ছয়টি জিনিসের যদি তোমরা কি জামিনদার হও, তোমরা যদি জামিন নাও ছয়টি জিনিসের, আজমান লাকুমুল জান্নাহ, তাহলে আমিও তোমাদের জন্য কি করব? জান্নাতের জামিনদার হব, জান্নাতের জামিনদার হব। এক, উসদুকু ইজা হাদ্দাসতুম, তোমরা যখন কথা বলবে তখন সত্য বলবে। তাহলে এই যে জিহ্বা, এর দ্বারাতে কোনো সময় কি মিথ্যা কথা বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াকুম আল কিযবা ফাইনাল কিযবা মুজানিবুল লিল ঈমান, বলছে তোমরা মিথ্যা বলা থেকে বেঁচে থাকো, কারণ এই মিথ্যা বলা হচ্ছে যে তোমার ঈমানকে ক্ষতিগ্রস্ত করবে এবং পরিশেষে জাহান্নামেও নিয়ে যাবে। তাহলে আল্লাহ বলছেন যে উসদুকু ইজা হাদ্দাসতুম, তুমি যখন কথা বলবে তখন অবশ্যই সত্য কথা বলবে, এবং সত্য বললে আপনাকে আল্লাহ তাআলাকেই পরিত্রাণ দিয়ে বাঁচাবে। আর সিদ্ক ইনজি, সত্য মানুষকে কী করে বাঁচায়, অল কিজব ইহুলিক, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।
এই যে ধরেন ধন সম্পদ গোপন করে রেখেছে অনেকেই, অনেকেই ধন সম্পদকে সে গোপন করে রেখেছে, এই যার কারণে এই যে মিথ্যার আশ্রয় নিয়েছে, মিথ্যা সাক্ষী দিয়েছে, মিথ্যা তথ্য দিয়েছে, যার কারণে সে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে দুনিয়াতে এবং আখেরাতে। তো আল্লাহ রসুল বলছেন সত্য বললে আপনার পরিত্রাণ, আপনি বাঁচবেন, আর মিথ্যা বললে আপনি দুনিয়াতে আখেরাতও ক্ষতিগ্রস্ত হবেন, ইমানও ক্ষতিগ্রস্ত হবে। এরপর হচ্ছে ওয়াউফু বিইযা ওয়াআত্তুম, তুমি যখন বৈধ অঙ্গীকার করবে, বৈধ অনুবাদ এই জন্য করছি যে আর অনেক অঙ্গীকার আছে অবৈধ, অবৈধ অঙ্গীকার আছে কি না? হয়তো একটা ছেলে একটা মেয়ের সঙ্গে একটা ওয়াদা করলো, তাহলে এটা একটা ওয়াদা কি না? তো এখানে যদি আমি অনুবাদ করি যে তোমরা যখন ওয়াদা করবে তখন ওয়াদা পূরণ করবে, তাহলে এই অনুবাদ করলে ভুল হবে কি না? অবশ্যই ভুল হবে। তাহলে অনুবাদ কী করতে হবে? অনুবাদ হবে এই যে তোমরা যখন বৈধ অঙ্গীকার করবে তখন সেটি কী করবে? পূর্ণ করবে, সেটি তোমরা পূর্ণ করবে। ও আদ্দু ইজা তুমিনতুম, এবং তোমার নিকটে যখন আমানত রাখা হবে তখন অবশ্যই তুমি আমানত যথাস্থানে পৌঁছে দিবে। ওয়াদ্দুল আমানাত ইলা আহলিয়া, যে আপনাকে আমানত রেখেছে তার আমানত কি আপনি তাকে পৌঁছে দিবেন। তারপর হচ্ছে যে ওয়াহফাজু ফুরুজাকুম, এবং তোমাদের গুপ্তাঙ্গের তোমরা হেফাজত করবে। এটা কিন্তু বহু জায়গাতে জেনা ব্যভিচার থেকে বাঁচার জন্য, অশ্লীলতা থেকে বাঁচার জন্য, এবং আপনার এই যে জেনা ব্যভিচার অশ্লীলতা আপনাকেও শেষ করবে, আপনার পরিবারকে ধ্বংস করে দেবে, আপনার দুনিয়াকে ধ্বংস করবে, আখেরাতকে ধ্বংস করে দেবে। এমনই একটি জিনিস, এমন একটি পাপ। আল্লাহ রসুল বলছেন ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে, মানে তোমরা জেনা ব্যভিচার করা থেকে বেঁচে থাকবে। এরপরে আল্লাহ রসুল বলছেন 5, ওয়াগুজ্জু আবসারাকুম, তোমরা যখন হারাম জিনিস দেখবে, নারীরা যাচ্ছে বেপর্দা বেহায়া হয়ে, তখন তোমার চক্ষুকে অবনমিত করে রাখবে। দৃষ্টি একবার যদি পড়ে যায় আপনি তৎক্ষণাৎ ফিরিয়ে নেবেন, এই আল্লাহ আপনাকে পাকড়াও করবেন না। কিন্তু আপনি দেখতেই থাকেন, যদি তাকাইতেই থাকেন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তোমাদের চক্ষুকে অবনমিত করে রাখবে, নিচু করে রাখবে, চোখ ফিরিয়ে নিবে, তাহলে আল্লাহ তাআলা তোকে হেফাজত করবে। অকুফু আইদিয়াকুম, এবং অন্যায় কাজ থেকে তোমার হাতকে তুমি বিরত রাখবে, অন্যায় কাজে তুমি জড়িয়ে পড়বে না, অন্যায় কাজে তুমি সহায়তা করবে না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তুমি নেকি এবং তাকওয়ার ব্যাপারে তুমি পরস্পরকে সহায়তা করবে। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং সীমা লঙ্ঘনে তুমি পরস্পর তুমি সহযোগিতা করবে না। এই যে 6টি জিনিস যেটি বলা হলো, এক, সত্য কথা বলা। দুই, অঙ্গীকার পূর্ণ করা। তিন, আমাকে আমানত আদায় করা। চার, লজ্জাস্থানের হেফাজত করা। পাঁচ, কোনো হারাম জিনিস দেখলে, নারী অশ্লীলতা দেখলে তুমি তোমার চক্ষুকে অবনত করবে। পাঁচ, তুমি অন্যায় কাজ থেকে তোমার হাতকে তুমি বিরত রাখবে। এটি মুসনাদ আহমদের হাদিস, 22809 নম্বর হাদিস, তাহকিকে মিশকাতের হাদিস নম্বর হচ্ছে 4870 নম্বর হাদিস। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি বলার উদ্দেশ্য যেটা, এগুলো সব অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ রসুল বলছেন, মাই ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মিন বাইনে রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যস্থিত বস্তু, মানে জিহ্বা, মুখ, তারপর বলছে ওয়ামা বাইনা রিজলাইহি, এবং দুই পায়ের মধ্যবস্থ জিনিস, বস্তু, মধ্যস্থিত বস্তু, তার মানে লজ্জাস্থান, অর্থাৎ মুখ এবং লজ্জাস্থান যে ব্যক্তি হেফাজত করা যে জিম্মাদারি নিবে, আজমান লাহুল জান্নাহ, আমিও তার জন্য জান্নাতের জামিনদার হব। তার মানে মৌলিক পাপ যেগুলো সাধারণত হয়ে থাকে মুখের কারণে, মুখ দ্বারাই আপনার দ্বারা শিরক হতে পারে, মুখ দ্বারাই আপনি আল্লাহকে অস্বীকার করতে পারেন, মুখ দ্বারাই যে সমস্ত আরও পাপগুলি আছে সেগুলো হতে পারে, হ্যাঁ, গীবত থেকে নিয়ে কুফরি করা থেকে নিয়ে আরও কিছু। তাহলে মূল জিনিসটা আপনাকে, মূল যে পাপের যে উৎস সেটা হলো মুখ, এবং আরেকটি হলো লজ্জাস্থান। এই লজ্জাস্থানকে যে হেফাজত করেন তাহলে অনেক কিছু আপনি বেঁচে গেলেন, এবং লজ্জাশীলতা অবলম্বন করলে এই ধরনের পাপ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এই জন্য দুইটি জিনিসের কথা বলে যে মুখ এবং লজ্জাস্থানের যদি কেউ হেফাজত করে, জিম্মাদারি নেয়, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি কী হবো, তার জন্য যা কে জিম্মাদারি হব। তার মানে এই দুইটি পাপ থেকে, এই দুইটি জিনিস থেকে যে মানুষ রক্ষা যদি বেঁচে থাকে তাহলে অন্য অন্য পাপ তারা সংঘটিত হবে না। যদি হয়ে থাকে ছোটোখাটো পাপ, তাহলে এই পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে, এক রমজান থেকে আর এক রমজানের মাধ্যমে, এক এই জুমা থেকে আর এক জুমার মাধ্যমে কী হয়ে যাবে, আল্লাহ তাআলা কী করবেন, এগুলোকে ক্ষমা করে দেন। ইদা উজতুনিবাতিল কাবায়ের, যদি পাপ কাজ থেকে যদি কি বেঁচে থাকে। যেমন সূরা নিসার 31 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ইন তাজতানিবু কাবায়েরা মা তুনহাউনা আনহু, বলা হচ্ছে তুমি যদি বেঁচে থাকো কাবিরা গুনাহ হতে, যেগুলো আল্লাহ তাআলা করতে নিষেধ করেছেন, সেই সমস্ত কাবিরা গুনাহ থেকে যদি তুমি বেঁচে থাকো, আল্লাহ তাআলা বলতেছেন, তাহলে কি করবেন, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আমি তোমাদের পাপ রাশিকে ক্ষমা করে দেব। শুধু তাই না, ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, এবং তোমাদেরকে সম্মানজনক স্থানে আমি কি প্রবেশ করাবো, তার মানে জান্নাতে।
এখান থেকে বোঝা গেল যে কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকলে ছোট ছোট পাপগুলি আল্লাহ তাআলা যে কোনো সময়তে আপনার এই আমলের মাধ্যমে গেলে কি আল্লাহ তাআলা মাফ করে দেবেন, ক্ষমা করে দিবেন। আর কাবিরা গুনাহ যদি হয়েই থাকে তাহলে তওবা করতে হবে, তওবা করা শর্ত। এবং আল্লাহ তাআলা বলছেন যদি কেউ বান্দা যদি কোনো তওবা করে তাহলে সেই তওবা আল্লাহ তাআলা কী করবেন? কবুল করে নেবেন। এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা কী করবেন? ক্ষমা করে দিবেন। সুতরাং এই ধরনের যে পাপ যদি আপনার দ্বারা, আমাদের দ্বারা যদি পাপ সংঘটিত হয়ে থাকে তো অবশ্যই আপনি কী করবেন? আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর নিকটে আপনার পাপগুলি তুলে ধরবেন এবং আল্লাহর নিকটে ক্ষমা চাইবেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করে দিবেন। তাই আজকে সংক্ষিপ্ত তাফসিরে এতটুকুই বলবো আপনাদেরকে যে আমাদের দ্বারা যে সমস্ত পাপগুলি সংঘটিত হচ্ছে সেগুলো থেকে বেঁচে থাকার আমরা চেষ্টা করব, বিশেষ করে কাবিরা গুনাহ। এবং আমাদের ছেলে মেয়েদেরকে এই বর্তমান যুগে আমাদের ছেলেমেয়েরা নষ্ট হয়ে গেছে, অধিকাংশ ছেলে মেয়ে নষ্ট হয়ে গেছে। তার কারণ যে তাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দেওয়ার কারণে আজকে ছেলেরা ধ্বংসের মুখোমুখি হয়ে গেছে এবং শরীয়ত থেকে তারা অনেক দূরে চলে গিয়েছে এবং শরীয়ত সম্পর্কে তাদের কোনো জ্ঞানই নেই, তাদের এ ব্যাপারে কোনো অভিজ্ঞতা নাই এবং দিন যা শিক্ষা করতে হবে এটাও তাদের ধারণা নেই। এরা যখন থেকে মোবাইল পেল তখন থেকেই যে সমস্ত বিধর্মীয় দেশ, বিশেষ করে ইউরোপ কান্ট্রির যে সমস্ত দেশগুলি, এখানেও তো আপনারা জানেন যে তাদের ওপেন, নারী পুরুষ সব একাকার, এবং পুরুষেরা তো একটু ভালো পোশাক পরে, নারীরা সবসময় কি উলঙ্গ পোশাকই পরে। তারা ওই প্যান্ট আর ওই একটা ব্রেসিয়ার যেটা বুকে বাঁধে এতটুকু, আর কিছু নেই। মা ওই একই অবস্থায়, মেয়েও একই অবস্থায়, ভাই একই অবস্থায়, সবাই সপরিবারে নদীর ধারে গিয়ে দেখেন কী অবস্থায় তারা সময় কাটাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে ওই শিক্ষাই ওগুলো দেখেই আমাদের যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। ওগুলো যখন দেখবে তখন একটা যুবকের অবশ্যই তার একটা যৌবিক সাহেবকে আছে, চাহিদা আছে, তার যৌবনের একটা তাড়না আছে, ওগুলো দেখতে তাকে ভালো লাগবে। যার কারণে আজকে যুব সমাজকে যে অ্যান্ড্রয়েড মোবাইলের কারণে তারা ধ্বংস হয়ে যাচ্ছে। এবং আরও যেগুলো হচ্ছে যে আমাদের ছেলেরা ওই যে জুয়া খেলা থেকে নে, মদ খাওয়া থেকে নে, তারপরে নেশাদ্রব্য, এগুলো তারা খেয়েছে, মশগুল হয়ে যাচ্ছে। এবং ইদানিং কিছু কিছু মেয়েদেরকে দেখা যাচ্ছে যে সিগারেট খাচ্ছে। এগুলো তো ঢাকা শহরে আছে কিছু কিছু জায়গাতে, কিন্তু আমাদের রাজশাহীতে কিন্তু আমরা দেখি নাই। কিন্তু কয়েকটা ঘটনা আমরা দেখেছি যেগুলো কি হচ্ছে প্রতিরোধ করেছে রাজশাহীবাসী, কী করেছে, এগুলো প্রতিরোধ করেছে। আমাদের অনুরোধ থাকবে যে মেয়েরা কোনো ক্রমেই যেন এই ধরনের নেশায় জড়িয়ে না পড়ে এবং প্রকাশ্যভাবে তারা সিগারেট যেন না খায়, এই ব্যাপারে আমাদের সমাজকে অবশ্য সচেতন থাকতে হবে এবং বিশেষ করে নিজ পরিবারকে রক্ষা করার চেষ্টা করবে। ছেলে মেয়েদেরকে এই ধরনের অশ্লীলতা থেকে রক্ষা করার জন্য আপনি একজন অভিভাবক, আপনার গুরু দায়িত্ব রয়েছে। সুতরাং আপনি আপনার ছেলে মেয়েকে এই ধরনের পাপ কাজ থেকে রক্ষা করার জন্য আপনি একজন দায়িত্বশীল, আপনাকে এই ভূমিকা পালন করতে হবে। অ্যান্ড্রয়েড মোবাইল আপনি দিবেন কি দিবেন না তাকে যাচাই বাছাই করে দিবেন। ক্লাস 10-এর আগে কোনো ছেলে মেয়েকে মোবাইল দেওয়াই উচিত না। দিলে আপনার সাধারণ যে মোবাইলগুলো প্রয়োজনে কথা বলবে, কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল এখন বাচ্চাদেরকে বাচ্চারাও কিন্তু টিপতে শিখেছে, তারা কার্টুন দেখছে, আরও অন্য কিছু দেখছে এর মাধ্যমে। কারণ ওই শুরু থেকেই শিখে নেছে টিপতে, মোবাইল টিপতে, ছোট বাচ্চা, 2 বছর বাচ্চা। তো এই তো হলো আমাদের এই অবস্থা আমাদের সমাজের। যা হোক, আপনি একজন দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে আপনি কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবেন। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, আপনারা প্রত্যেকে দায়িত্বশীল, কিয়ামতের দিন এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবেন। এবং আল্লাহ তাআলা বলতেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে তুমি কী করো, রক্ষা করো। তাই আসুন আমরা মুসলিম পরিবার, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামী ঢাঁচে আমরা তৈরি করার চেষ্টা করব। ইউরোপ কান্ট্রির মতো আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কখনো তাদের মতো আমরা পোশাক পরাবো না, তাদের কৃষ্টি কালচার আমাদের ছেলে মেয়েদের মধ্যে থেকে আমরা বিদূরিত করব। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং আমাদের ছেলে মেয়েদেরকে যেন এই পরিবারকে যেন আদর্শ পরিবার হিসেবে যেন গঠন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। অনেক ছেলে মেয়ে আমাদের কাছে দোয়া চায়, পরীক্ষা দিতে যাচ্ছে, ওদেরকে আমরা নসিহত করি যে 5 ওয়াক্ত সালাত আদায় করো, আল্লাহর কাছে চাও এবং চেষ্টা করো, ইনশাআল্লাহ তুমি সফল হবে। দোয়া করি ও সমস্ত ভাইদের জন্য যারা 5 ওয়াক্ত সালাত আদায় করতেছে, চেষ্টা করতেছে, আল্লাহ যেন তাদের ফলাফল যেন ভালো করে, তাদের জন্য দোয়া করছি। হে মহান রব্বুল আলামিন, আমাদের দোয়া তুমি আল্লাহ তুমি কবুল করে নাও। এবং আমাদের পরিবার পরিজনদের জন্য, ছেলে মেয়েদের জন্য আমরা দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামী ঢাঁচে যেন আমরা পরিচালনা করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, নিয়েছেন প্রশ্ন উত্তর।
আসসালামু আলাইকুম। 90% হোমিওপ্যাথি ওষুধে আছে অ্যালকোহল, ডাক্তার জাকির নায়েক বলছে হারাম। এটা কি ঠিক?
যে আলামি বলুক হারাম হলো যে হোমিও ওষুধের ফতোয়া আমাদের হলো আমাদের পক্ষ থেকে, মানে উপকরণের জন্য যতটুকু দেওয়া দরকার সেটাই দেয় তারা।